আজ যে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব সেটি হচ্ছে অনুমোদিত মূলধন তথা প্রাইভেট লিমিটেড কোম্পানি। আপনারা যারা সম্মানিত উদ্যোক্তা আছেন তারা বিজনেস শুরু করার জন্য আসলে চেষ্টা করেন একটি লিমিটেড কোম্পানি গঠন করার জন্য। আমি তাদেরকে বলবো যারা শুরুতে নতুন কোম্পানি গঠন করার চেষ্টা করতেছেন, এখন অনেকেরই জিজ্ঞাসা থাকে প্রথম প্রথম অবস্থায় অনুমোদিত মূলধনটা কি। অনুমোদিত মূলধনটা এইভাবে আমরা ব্যাখ্যা করে থাকি, সেটা হচ্ছে টার্গেট মানি, যে আপনার বিজনেসটা এত পর্যন্ত বড় হতে পারে কিংবা বড় হবে। একটি কোম্পানি শেয়ার ইস্যু করে কত মূলধন সংগ্রহ করতে পারবে, একটি কোম্পানি শেয়ার ইস্যু করে কত মূলধন সংগ্রহ করতে পারবে, তার সর্বোচ্চ সীমাই হলো অনুমোদিত মূলধন। সম্পূর্ণরূপে ইস্যুকৃত শেয়ারের এই অবস্থায় নাও সংরক্ষণ করতে পারে, কিংবা সাবস্ক্রাইবার যারা থাকবে, যারা এই মুহূর্তে গঠনকৃত ডাইরেক্টর কিংবা শেয়ার হোল্ডার থাকবে, তারা পরিশোধ নাও করতে পারে। পরবর্তীতে ব্যবসা বাড়লে ধাপে ধাপে হয়তো শেয়ার ইস্যু করবে। তো আমরা গভর্নমেন্ট থেকে একটি অনুমতি নিয়ে রাখবো যে আমার বিজনেসটা এই পর্যন্ত টার্গেট হতে পারে। তো বাংলাদেশে এখন যে প্রচলন আছে সেটা হচ্ছে মিনিমাম টার্গেট অথরাইজ ক্যাপিটাল, যেটা হচ্ছে হচ্ছে শুরুর থেকে, যেটা হলো দশ লাখ। দশ লাখ টাকার উপরে একটা ফি আছে, এর থেকে শুরু হয়। এখন যদি আপনারা বলেন, উদ্যোক্তারা অনেক অনেক সময় বলে থাকেন যে আমি পাঁচ লাখ দেব, দুই লাখ দিয়ে শুরু করব, ছোট বিজনেস করব। তো সেক্ষেত্রে আপনি দুই লাখ দিলেও যে ফি আসবে, পাঁচ লাখ দিলেও তাই আসবে, এবং সর্বোচ্চ দশ লাখ দিলেও তাই আসবে। যেহেতু শুরুই দশ লাখ থেকে, তো আপনি দশ লাখের সুবিধাটা নেবেন। দশ লাখের ফি যেটা, পাঁচ লাখের ফিও তাই। তো অনুমোদিত মূলধনের ক্ষেত্রে যেটা হয়, আপনাকে গভর্নমেন্টে ফি দিতে হবে যে আমি এই কোম্পানির শেয়ার ইস্যু করব এই পর্যন্ত, এই পর্যন্ত মূলধন সংগ্রহ করব, এটা আপনাকে প্রথমেই ডিক্লেয়ার করতে হয় গভর্নমেন্টের কাছে। তো এটাকেই আমরা অনুমোদিত মূলধন কিংবা অথরাইজ ক্যাপিটাল বলে থাকি। তো অথরাইজ ক্যাপিটাল দশ লাখ থেকে শুরু, এরপরে বিশ লাখ, এক কোটি, দুই কোটি, তিন কোটি, এটার উপরে যত পর্যায়ক্রমিক উপরে যাবে তার উপরেই আসলে এই ফিটা নির্ধারণ হয়ে থাকে। এটা গভর্নমেন্টের নির্ধারিত ফি আছে। আপনারা সংশ্লিষ্ট ওয়েবসাইটে গিয়ে RJSC তে যখন রেজিস্ট্রেশন করবেন তখন এই ডকুমেন্টগুলো সব জমা করলে, আপনাদের পার্সোনাল ইনফরমেশন, মেমোরেন্ডাম এগুলো জমা করলে আপনার ফি এসে পড়বে, যেটা হচ্ছে দশ লাখ টাকা একটা, বিশ লাখ একটা, পঞ্চাশ লাখে একটা, এক কোটিতে একটা, পাঁচ কোটিতে একটা, দশ কোটিতে একটা, এরকমের ফি আসবে। এই ফি ব্যাংকে জমা দিতে হয়। তো অনুমোদিত মূলধনটা হয়ে থাকে টার্গেট, আপনি ভবিষ্যতে ডিরেক্টর বাড়িয়ে নিলেও এই শেয়ার থেকে ইস্যু করতে পারবেন। এরপরে ব্যবসা বাণিজ্য ভালো হলেও এই শেয়ার থেকে আপনারা অবশ্যই শেয়ার ইস্যু করতে পারবেন। তো অনুমোদিত মূলধন গভর্নমেন্টের ফি দিয়ে গভর্নমেন্ট থেকে আপনি পারমিশন নিয়ে রাখলেন, পরবর্তীতে আসলে এই ফির এই ফির ভিত্তিতে আপনি অনুমোদিত মূলধন থেকে যে কোনো সময় শেয়ার ইস্যু করতে পারবেন। আইদার এক্সিস্টিং ডাইরেক্টর, যারা পুরাতন ডাইরেক্টর থাকবে তাদের ভিতরেও অনুমোদিত মূলধনের ভিতর থেকে শেয়ার ইস্যু দিতে পারবেন। এরপরে যারা নতুন কাউকে যদি আপনারা ডিরেক্টর হিসেবে নিতে চান তাদের ক্ষেত্রেও আপনারা এইখান থেকে শেয়ার ইস্যু করতে পারবেন।